নিজেদের ঈমানকে হেফাজত করতে হবে কুফুর থেকে, শিরিক থেকে। আর শিরকের ব্যাপারে সাহাবীরাই বলে গিয়েছেন, শিরিক এত সূক্ষ্ম হয়ে যাবে পিঁপড়ার চাইতেও বেশি সূক্ষ্ম হবে। একটা পিঁপড়া হেঁটে গেলে তাতে যে ছাপ পড়ে এর চাইতেও বেশি সূক্ষ্ম হয়ে যাবে। অধিকাংশ মানুষ শিরিককেই চিনতে পারবে না, ঈমান ভঙ্গের কারণে জানবে না কিসের থেকে সে তার ঈমানকে বাঁচাবে। এক একটা ইস্যু আসে আর বোঝা যায় কত মানুষ ঈমানকে শেষ করে দিয়েছে। ফ্রান্সের ইস্যু আসলো, বোঝা গেল কত মানুষের ঈমান নাই। মূর্তি ইস্যু আসলো, বোঝা গেল কত মানুষের ঈমান নাই। এরপর এখন আবার নতুন আর এক ইস্যু আসলো, এখানে এসেও বোঝা যায় অধিকাংশ মানুষের ঈমান নাই। কেউ নবীরে গালি দিলে তারে বলা হয় বিজ্ঞান মনস্ক। কি মনস্ক? এমনকি বিজ্ঞান নিয়ে ওদের জীবনে কাজ না থাকলে ওরা হয়ে যায় বিজ্ঞান মনস্ক। এই অভিজিৎ রায়, যাকে নিয়ে এত কথাবার্তা হচ্ছে, বলা হচ্ছে সব পত্রিকায় বিজ্ঞান মনস্ক, অথচ বেচারা একটা বই লিখেছে, বইয়ের নাম বিশ্বাসের ভাইরাস। কিসের ভাইরাস? আচ্ছা, বিশ্বাস কি শুধু মুসলমানের? বিশ্বাস তো সবার আছে, হিন্দুদের বিশ্বাস নাই, বৌদ্ধদের বিশ্বাস নাই, খ্রিস্টানদের বিশ্বাস নাই। তো বিশ্বাসের ভাইরাস এই নামের দ্বারাই তো সবার ধর্মানুভূতিতে সে আঘাত করলো। তাহলে এত মানুষের ধর্মানুভূতিতে আঘাত করার পর সে কিভাবে নিরাপদে থাকলো, আর সে কোন ধরনের বিজ্ঞানী হলো? বিজ্ঞান কি শিখিয়েছে ধর্মানুভূতিতে আঘাত করতে? মাঝে মধ্যে ভাবি, এই দেশে এত বড় বড় বিজ্ঞানী আর বিজ্ঞান মনস্ক থাকতে এরা নোবেল পায় না কেন? পরক্ষণে বুঝি নোবেল পাবে কেমনে? সকল বিজ্ঞান মনস্কদের দৌড় তো হলো শুধু ইসলামের বিরুদ্ধে শয়তানি করা পর্যন্ত, এর বাইরে তো কোনো দৌড় নেই। আল্লাহর নবীরা গালি দিলেই নাকি স্বাধীনতাকামী, বাক স্বাধীনতার চর্চাকারী। আরে মালাউন, নবীরে গালি দেওয়া যদি তোর বাক স্বাধীনতার অংশ হয়, তোর কল্লা ফেলে দেওয়া তো আমার হাত স্বাধীনতার অংশ হওয়া উচিত। শুধু তোর মুখের কেন স্বাধীনতা থাকবে? স্বাধীনতা মানলে সবাই মানবে, না মানলে কেউ মানবে না। হয়তো তোর মুখেরও লিমিট থাকবে, তাহলে আমার হাতেরও লিমিট থাকবে, কিন্তু তোর মুখের যদি লিমিট না থাকে, আমার হাতের লিমিট কেন থাকবে? কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। হয়তো তুই তোর মুখরে সামলা, আমি আমার হাতরে সামলাবো। আর যদি চাও না তুই তোর মুখরে সামলাবি না, তোর মুখ যা মনে চায় তা বলবে, এমনকি প্রাণের চাইতেও যাকে বেশি ভালোবাসি সেই নবীকে নিয়ে খারাপ মন্তব্য করবে। এটা যদি হয় তোর বাক স্বাধীনতা, তোর মুখের স্বাধীনতা, আমাদের হাতও একটা স্বাধীন অঙ্গ, হাতেরও স্বাধীনতা থাকা লাগবে। এই ব্যাপারে কারো দ্বিমত আছে? আরে আছে। কেউ যদি বলে এটা উগ্রবাদ, আমি বলবো আমার রবকেও তাহলে বলতে হবে উগ্রবাদী। আমার রব যারা নবীকে গালি দেয় তাদের ব্যাপারে বলেছেন মালউনিন। তারা কি? মালউনিন মানে মালাউন, অভিশপ্ত। তারা হলো মালউনিন, অভিশপ্ত। আইনামা সুকিফু, যেখানেই তাদেরকে পাওয়া যাবে। বলছেন কে? বলছেন কে? যেখানেই তাদেরকে পাওয়া যাবে, হাটে ঘাটে মাঠে বাজারে, উখিযু, আমার রব বলেন তাদেরকে ধরা হবে, গ্রেফতার করা হবে, এরপর করে চুমু দেওয়া হবে না, ওয়াকুত্তিলু তাকতিলা, কচু কাটা করা হবে।
নারায়ে তাকবীর, আল কোরআন আল কোরআন, নারায়ে তাকবীর। হযরত ওমরের হাতিয়ার, উচ্চ উঠো আরেকবার, বদরের হাতিয়ার, আল কোরআনের শত্রুরা, আল হাদিসের শত্রুরা, নবীজির শত্রুরা, মুহাম্মাদের শত্রুরা, আলম আলমের শত্রুরা, হযরত ওমরের হাতিয়ার, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা এই মুরব্বীকে নেক হায়াত দান করুন, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসে আলা মাকাম নসিব করুন, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দান করুন। যেই সমাজের মুরব্বীরা এতটা চেতনাধারী হয়, সেই সমাজের যুবকরা কেমন হবে ভাবতে অবাক হতে হয়। কিন্তু অবাক হয়েছে কিছুটা যে এই মুরব্বীর মধ্যে ঈমানের যে জজবা আছে অধিকাংশ যুবকের মধ্যে নাই। যদি থাকতো কথার মধ্যেই প্রকাশ পেত। আল্লাহর নাম বলতে কার্পণ্য কিসের? আল্লাহর নাম তো মহব্বতের সাথে এমন ভাবে উচ্চারণ করা উচিত যতদূর পর্যন্ত আওয়াজ যাবে, যতগুলো মাখলুক আছে, যত ফেরেশতা আছে, যত জিন আছে, সবাই তো সাক্ষী থাকবে। কিয়ামতের দিন বলবে, আয় আল্লাহ, দুনিয়ার অন্য মানুষরা যখন ঘুমিয়েছে, মাঠে ঘাটে সময় কাটিয়েছে, ঘরের সামনে টেলিভিশন দেখেছে, তোমার এই বান্দারা তোমার নামকে উচ্চারণ করেছে, তোমার নামের বরত্ব ঘোষণা করেছে, তাগুতের পতনের কথা বলেছে। আয় আল্লাহ, তোমার এই বান্দারা একমাত্র তোমাকে ভালোবেসেছে, তোমার সন্তুষ্টি চেয়েছে। আর দুনিয়ার যত বাতিল আছে, যত তাগুত আছে, তাদের অন্তরের মধ্যে থরথর করে কম্পন ধরত। তারা বুঝতো, আরে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকিন, তার উম্মত এখনো মরে নাই, এখনো এমন বান্দারা জীবিত আছে যারা নবীকে, যারা রবকে নিজের প্রাণের চাইতেও বেশি ভালোবাসে। সুতরাং নিজেদেরকে সাবধানে থাকতে হবে, তাদের ভালোবাসায় আঘাত করা যাবে না। নইলে যারা আল্লাহর নামে তাকবীর দিতে পারে, তারা আল্লাহ এবং তার রাসূলের হেফাজতের জন্য আমাদেরকে জাহান্নামে পৌঁছে দিতে পারে। তো বলছিলাম লা ইলাহা অংশটা অনেক গুরুত্বপূর্ণ। লা ইলাহা মানেই হলো কোনো তাগুতকে মানি না, সেই তাগুত যেই হোক। আজর ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিলেন, মানি না। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের দেশের রাজা ছিলেন, মানি না। আসিয়ার স্বামী ফেরাউন তাগুত ছিল, মানি না। লূত আলাইহিস সালামের স্ত্রী তাগুতের সহযোগী ছিল, মানি না। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান তাগুতের সহচর ছিল, মানি না। একইভাবে কিয়ামত পর্যন্ত যত তাগুত আসবে, তাগুতের বাহিনী আসবে, তাগুতের সহযোগী আসবে, কাউকে আমরা মানি না।
এমনকি কিয়ামত পর্যন্ত মুসলমানদের লড়াই চলবে তাগুতের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়কারীর বিরুদ্ধে, অন্যায়ের শেল্টারদাতাদের বিরুদ্ধে, অন্যায়ের সাপোর্টকারীদের বিরুদ্ধে। আমার রব জিহাদকে কিয়ামত পর্যন্ত বিলম্বিত করেছেন, কিয়ামত পর্যন্ত এটাকে বাকি রেখেছেন শুধুমাত্র এ কারণে, কারণ হক যেমন থাকবে বাতিলও থাকবে। একদিকে যেমন ইবলিস ছিল, আরেকদিকে আদম আলাইহিস সালামও ছিলেন। হক এবং বাতিলের দ্বন্দ্ব চিরন্তন, কিন্তু হক যদি আসে নমরুদের সুরতে, বাতিল যদি আসে নমরুদের সুরতে, হকও আসবে ইব্রাহিমের সুরতে। বাতিল যদি আসে ফেরাউনের সুরতে, হকও আসবে মুসার সুরতে। বাতিল যদি আসে জাদুঘরের সুরতে, হকও আসবে ঈসার সুরতে। বাতিল যদি আসে আবু জাহালের সুরতে, হকও আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরতে। আরে বাতিল যদি আসে মুসাইলিমার সুরতে, আসওয়াদ আনসির সুরতে, হকও আসবে আবু বকরের সুরতে। আরে বাতিল যদি আসে মুতাজিলার সুরতে, হকও আসবে ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বলের সুরতে। বাতিল যদি আসে তাতারি মঙ্গোলীয়দের সুরতে, হকও আসবে ইমাম ইবনু তাইমিয়া, ইমাম ইবনু কাসির, ইমাম ইবনুল কাইয়িমের সুরতে। বাতিল যদি আসে নমরুদের মতো কিয়ামত পর্যন্ত যত প্রেতাত্মা আসবে তাদের সুরতে, উদাহরণস্বরূপ বাতিল যদি আসে সম্রাট আকবরের সুরতে, বাতিল যদি আসে দ্বীন এলাহির সুরতে, হকও আসবে মুজাদ্দিদ আলফে সানির সুরতে। বাতিল যদি আসে ব্রিটিশের সুরতে, আরে হকও আসবে শাইখুল হিন্দ কাসেম নানুতবি, হুসাইন আহমদ মাদানী, শাইখুত তাফসীর আহমদ আলী লাহোরি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর সুরতে। আরে বাতিল যদি আসে রাশিয়ার সুরতে, হকও আসবে আফগানদের সুরতে। বাতিল যদি আসে আমেরিকার সুরতে, হকও আসবে মোল্লা মুহাম্মদ ওমরের সুরতে। দুনিয়াতে মুসলমানদের নেতৃত্ব নাই, কর্তৃত্ব নাই, একক ভূমিও নাই, কোনো কিছু নাই এখন। তারপর এটা ভাবার কারণ নাই যে মুসলমান অসহায়। যার সাথে আল্লাহ আছে তার দুনিয়ার কিছু থাক বা না থাক, তার সব আছে। এমনকি এমনকি আমার আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন সহিহ হাদিসে কুদসির মধ্যে, অর্থাৎ ভাষ্য আল্লাহর, শব্দচয়ন রসুলের, আমার আল্লাহ নিজে বলছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আরে তোর কত ক্ষমতা আছে, তোর কত বাহিনী আছে, তোর কত প্রতাপ আছে, তোর কত পাওয়ার আছে, শুধু আমাকে লাগবে না, আমার কোন ওলি যারা আমাকে ভালোবাসে, যারা হকের উপর চলে, যারা হকের জন্য জানও দিতে জানে, শুধু তাদের বিরুদ্ধে শত্রুতা পোষণ করে দেখ, আমি আল্লাহ তোর সঙ্গে খেলবো।
দুনিয়ার জালেমরা যত বড় শক্তিশালী হোক, আমার রবের চাইতে কেউ কোনোদিন বড় শক্তিশালী হতে পারবে না। এ কারণে আমাদের স্লোগানই বানিয়ে নেওয়া উচিত, সুপার পাওয়ার সিরফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার সিরফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার সিরফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাকবীর। সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা বদরের হাতিয়ার তাকবীর।
আল্লাহর উপর যার ঈমান আছে তার দুনিয়ার কোনো ভয় নাই। তার শুধু বিজয়ের বিজয়, সে বাঁচলেও বিজয়ী, মরলেও বিজয়ী। আরে আল্লাহ রাসূলের সাহাবীরা তারা বিজয়ী ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিজয়ী ছিলেন, ওমর, ওসমান, আলী, হাসান, হুসাইন শহীদ হয়েছেন, তাই বলে তারাও পরাজিত নন, তারাও বিজয়ী ছিলেন। ওরে দুনিয়ার জালেমরা, তোরা আল্লাহর দ্বীনের মোকাবেলা কোনোদিন করতে পারবি না। সর্বোচ্চ কি পারবি? হয়তো আমারে মারতে পারবি, হয়তো আমার মতো দশজনকে মারতে পারবি, কিন্তু জেনে রাখ, আল্লাহর দ্বীনকে থামাতে পারবি না। আমার মতো হাজার মানুষকে মারলেও আল্লাহর দল একদিন আসবে, আল্লাহর সিংহরা একদিন আসবে, যারা দুনিয়া থেকে তোদের নাম নিশানাও মিটিয়ে দেবে।
তাকবীর। সাবিলুনা সাবিলুনা তরিকুনা নারে তাকবীর। হাতিয়ার তাকবীর।
আমার আল্লাহর দ্বীনের বিজয় চূড়ান্ত, এটাই একমাত্র ঘোষণা। আমার আল্লাহর দ্বীনকে কেউ পরাজিত করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না ইনশাআল্লাহ। এমনকি গোটা দুনিয়ার মানুষ যদি আল্লাহর দ্বীনের জন্য সাহায্য করা ছেড়ে দেয়, তারপরও দুনিয়ার বাতিল আল্লাহর দ্বীনকে থামাতে পারবে না। আমার রব জানিয়েছেন, ওরা নিজেদের নাপাক মুখের ফুৎকারে রবের আলোকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ ইল্লা আইয়ুতিম্মা নূরা, আমার রব একটা মাত্র অপশনকেই গ্রহণ করেছেন, তিনি তার দ্বীনকে, তার কোরআনকে, তার নূরকে পরিপূর্ণ করবেন। যদিও দুনিয়ার সকল কাফের এটাকে অপছন্দ করে, সকল মুশরিক এটার বিরুদ্ধে অবস্থান নেয়, এমনকি ইসরায়েল, আমেরিকা, চীন, ভারত সবাই মিলে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, তারপরও কেউ আমার রবের নূরকে নিভাতে পারবে না।
মুনাফিকের দালালেরা, আল কোরআনের শত্রুরা, আল হাদিসের শত্রুরা, আল হাদিসের শত্রুরা, নবীজির শত্রুরা, মুহাম্মাদের শত্রুরা, আলেম উলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
পরাজিত মানসিকতা বাদ দিতে হবে, বিজয়ী মানসিকতা গ্রহণ করতে হবে। আমরা কোনো কাপুরুষ নবীর কাপুরুষ উম্মত না। সবাই একটু সামনের দিকে আসি। আমরা কোনো কাপুরুষ নবীর কাপুরুষ উম্মত, আরে আমরা শক্তিশালী নবীর শক্তিশালী উম্মত, বীর নবীর বীর উম্মত, আমরা মুজাহিদ নবীর মুজাহিদ উম্মত। আমরা দ্বীনের জন্য জীবন দিতে জানি, কিন্তু দুনিয়ার জন্য আমরা ঈমানকে বিক্রি করতে জানি না। আরে যেই সময় আমাদের খেলাফতের পতন হয়েছে, উনিশশো চব্বিশের কথা, বহু আগের কথা, মুরব্বীরা যারা আছেন তারাও হয়তো উনিশশো চব্বিশে জন্ম আছে কেউ? আরে আছে নাকি? জন্মের পর থেকে গোলামি করে করে বড় হয়েছি, জন্মের পর থেকে জমিনে শুধু গোলামি দেখেছি, জন্মের পর থেকে দেখেছি পৃথিবীর যে কোনো দেশই হোক না কেন, সকল দেশে কোথাও চলে গণতন্ত্র, কোথাও চলে রাজতন্ত্র, কোথাও চলে সমাজতন্ত্র, ঘুরে ফিরে শুধু তন্ত্র আর তন্ত্র, মন্ত্র আর মন্ত্র। আমার রবের কালেমা, আমার রবের দ্বীনের বিধান, আমার রবের কোরআনের শাসন ব্যবস্থা তো আর দেখি নাই। আরে দেখেছে নাকি? কিন্তু দেখি নাই বলে, খেলাফত নাই বলে, ইসলামী আইন ইসলামী শাসন নাই বলেই এর অর্থ এটা না যে আল্লাহর বান্দারা মরে গেছে, আমার আল্লাহর শক্তি হারিয়ে গেছে। যেই আল্লাহ বদরে ছিলেন সে আল্লাহ কি নাই? যেই আল্লাহ নমরুদ আর ফেরাউনকে জাহান্নামে পাঠিয়েছেন সে আল্লাহ নাই? আল হাইয়ুল কাইয়ুম, আমার আল্লাহ চিরঞ্জীব, আমার আল্লাহ সবকিছুর নিয়ন্ত্রক। আর মৃত্যু তো দূরের কথা, লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাউম, ঘুম বা তন্দ্রাও তাকে স্পর্শ করে না। নবীর ওফাত হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটা ভাষণ দিয়েছিলেন উম্মতের সামনে, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। আরে তোরা যারা মুহাম্মাদের ইবাদত করতি শুনে রাখ, মুহাম্মদ মরে গেছে, কিন্তু কেউ যদি আল্লাহর ইবাদত করো জেনে রাখ আমার আল্লাহ মরেন না। তো যার কারণে খেলাফতের পতনের পরও পৃথিবীর যে কোনো ময়দানে মুমিন আর কাফেরের লড়াই হয়েছে, হক আর বাতিলের লড়াই হয়েছে, বিজয়ী হয়েছে কারা? বাতিল বিজয়ী হয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলো, ব্রিটিশ বেনিয়ারা আসলো, এই অঞ্চলে ব্রিটিশের রাজত্ব কায়েম করবে। বুঝে নাই তো কার সঙ্গে লড়াই করতে নেমেছে। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু একটা চিঠি লিখে পাঠিয়েছিলেন রোম সম্রাটের নিকট, ওই বেটা রোম সম্রাট, আসলিম তাসলাম, বাঁচতে চাইলে ইসলাম গ্রহণ কর, নিরাপত্তা পেয়ে যাবি, কোনো ক্ষতি করবো না। কিন্তু যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান জারি রাখো তাহলে শোন, এমন এক বাহিনী নিয়ে আসবো, তোরা জীবনটা যতটা ভালোবাসো এরা মৃত্যুর এর চাইতে বেশি ভালোবাসে।
তোরা বাঁচার জন্য মাঠে আসো, এরা মরার জন্য পাগল হয়ে মাঠে ছুটে যায়। এই চিঠি চা পাওয়ার পর রোম সম্রাটের পানি শুকিয়ে গেল ভিতরের। সাহায্য চেয়ে চীনের বাদশার নিকট চিঠি পাঠালো, ও গোরে আমগরে সাহায্য করো, সবাই মিলে মুসলমানদের ঠেকাই, নইলে আজকে আমগো কোমর ভেঙে কালকে তোমার ঠেঙ্গি ভেঙে দিবে, তো বাঁচতে চাইলে তাড়াতাড়ি আমার সাহায্যে বাহিনী পাঠাও, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। চীনের বাদশা লিখে পাঠালো, অন্য কোনো বাহিনীর মোকাবেলা হইলে আম করে মিসকল দিও, কিন্তু যেই বাহিনীর নাম বললা, লাউ আরাদু খালাল জিবাল লা খালাউহা, আরে এরা যদি পাহাড়কে উপড়ে ফেলতে চায় এক নিমিষে পাহাড়কে পর্যন্ত উপড়ে ফেলে। তো আমরা তো তাদের সন্তান, দেখতে শুনতে সাধারণ মনে হতে পারে, কিন্তু শরীরের মধ্যে তো নবীদের রক্ত প্রবহমান। আমাদের আদি পিতাকে, আদি পিতাকে, জাতির পিতাকে, তো নবীদের রক্ত নিজের দেহে বহন করে আমরা তো কাপুরুষ হতে পারি না। নবীর রক্ত শরীরের মধ্যে নিয়ে বাতিলের সামনে, তাগুতের সামনে মাথা নত করতে পারি না। দেখতে শুনতে দুর্বল মনে হতে পারে, কিন্তু ভুলে গেলে চলবে না। আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি, তারেক বিন জিয়াদের উত্তরসূরি, মোহাম্মদ আল ফাতেহের উত্তরসূরি, মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি। আরে আমাদের দেহে সেই বীরদের রক্ত আছে। দুনিয়ার সবাই একসাথে ঘুমায় না, একসঙ্গে সবাই শিয়ালে পরিণত হয় না। হ্যাঁ, শিয়ালের সংখ্যা অনেক বেড়ে গেছে, তাই বলে এটা ভাবার কারণ নাই লায়ন অফ the desert, মরুসিংহরা হারিয়ে গেছে, এই কথা ভাবার কারণ নাই। কারণ আমার রব নিজে দায়িত্ব নিয়েছেন। সহিহ মুসলিম নাম শুনেছেন? আরে শুনেছেন? সহিহ বুখারীর পর সবচাইতে বেশি বিশুদ্ধ গ্রন্থ বলা হয় সহিহ মুসলিমকে। এই সহিহ মুসলিমের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিস বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হাক্কি যাহিরিন লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম আলা যালিক। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের একটা দল হকের উপর প্রতিষ্ঠিত থেকে লড়াই চালিয়েই যাবে, যারা তাদের বিরুদ্ধে দাঁড়াবে, যারা তাদের সহযোগিতা পরিহার করবে, তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। গোটা দুনিয়া মিলে যদি চায় মেরে ফেলবে, খেয়ে ফেলবে, কেটে ফেলবে, একটা চুলও ছিঁড়তে পারবে না। দুনিয়ার বড় বড় শক্তিরা এসেই পরাজিত হয়েছে, ছোটগুলার কথা তো বাদ। সেই ব্রিটিশরা এসেছিল এখানে রাজত্ব কায়েম করবে, বোঝে নাই তো কাদের সঙ্গে টক্কর মারতে এসেছে, দেখে ভেবেছে এগুলো তো কাঠমোল্লা, কিন্তু জানে না এদেরকে দেখতে কাঠমোল্লা মনে হলে কি হবে, এরা তো সিংহ শাবক।
নারে তাকবীর, নারে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, বদরের হাতিয়ার, আমরা সবাই তালেবান, এটা সবাই আফগান।
বলছিলাম আগ্নেয়গিরির তপ্ত লাভা, এই স্লোগানটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না এই কারণে, শেষ জামানার যে সকল ফজিলত বর্ণিত আছে এর মধ্যে অন্যতম ফজিলত যেটার জন্য সাহাবী আবু হুরায়রা পর্যন্ত আগ্রহ লালন করে গেছেন, সেটার নাম গাজওয়াতুল হিন্দ। নাম কি? নাম কি? তো আমাদের জন্য হিন্দুস্তানের ফজিলতগুলোই যথেষ্ট, যার কামনা সাহাবীরা করে গিয়েছেন। আমাদেরকে সেই খোরাসানের ফজিলত টেনে এনে লাগানোর দরকার নেই। আমরা এমন জাতি হব ইনশাআল্লাহ, আমাদেরকে দেখে সারা দুনিয়া গর্ব করবে। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ওয়াদানা রাসূলুল্লাহ গাজওয়াতুল হিন্দ, রাসূল ওয়াদা দিয়েছেন গাজওয়াতুল হিন্দ হবে। কি হবে? কি হবে? আবু হুরায়রা বলেন, সেই গাজওয়াতুল হিন্দ পেয়ে গেলে জানমাল সব ব্যয় করে দিব। তা আমাদের সামনে এত বড় সুসংবাদ থাকার পর অন্যের ফজিলত কেড়ে নেওয়ার দরকার আছে? আরে আছে নাকি? তো এই কারণে এই স্লোগানটা যদিও অনেক প্রচলিত, একসময় বাংলাদেশে অনেক বেশি দেওয়া হতো, বিশেষ করে মুফতি আমিন রহমতুল্লাহ আলাই, আল্লাহ তার কবরকে নূরে রূপান্বিত করুন, তার আন্দোলনগুলোতে আমরা নিজ কানে শুনেছি এই স্লোগান প্রায় দেওয়া হতো। তবে ব্যক্তিগতভাবে এটা আমার পছন্দ না। অপছন্দের কারণও আমি বলে দিলাম, কারণ বড় ফজিলত আমাদের জন্য অপেক্ষা করছে, খোরাসানের চাইতেও বড় ফজিলত হিন্দুস্তানের। তো বলছিলাম, এই ব্রিটিশরা আসলো এখানে ওদের তাবেদারি, ওদের রাজত্ব, ওদের উপনিবেশ কায়েমের জন্য। পেরেছে? পেরেছে? বলবেন হুজুর দুইশো বছর তো পেরেছিল। আরে দুইশো বছর পরের কথা, বিশ বছরও পারতো না। এটা পেরেছে নিজেদের মুনাফিকগুলোর কারণে। ওই মীরজাফর আর মীর সাদেক গুলো সব যুগে দুই চারটা থাকে, এদেরকে, এই রাজাকারদেরকে পুঁজি করে ওরা এসে খুব সহজে ওদের রাজত্বকে কায়েম করতে পারে। এ কারণে আমার রব কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। হে নবী, কাফেরদের বিরুদ্ধেও যেমন জিহাদ চলবে, মুনাফিকদের বিরুদ্ধেও জিহাদ চলবে। কাফেরদের ব্যাপারে যেমন কঠোর নীতি অবলম্বন করবেন, মুনাফিকদের ব্যাপারে, নিজেদের ভেতরকার দুশমনদের ব্যাপারেও কঠোর নীতি অবলম্বন করবেন। কারণ ভেতরের দুশমন বড় দুশমন, আপনার ঘরে আছে যে দুশমন, তারে আগে করো জয়, ভাঙো সে দেয়াল, প্রদীপের আলো যাহা আগুলিয়া হয়। এই নিজেদের ভেতরকার মীরজাফর আর মীর সাদেক না থাকলে বহু আগেই বিজয় আসতো, কিন্তু বালাকোটের ময়দানেও পরাজিত, সিপাহী বিপ্লবে পরাজিত, রেশমি রুমাল আন্দোলনও পরাজিত। এই লম্বা এক ইতিহাস, যে পরাজয়ের ইতিহাস, পুরোটাই হয়েছে এই গাদ্দারদের কারণে। আজকাল আবার অনেকে আছে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার কথা বলতে বলতে হুজুর করে চেনে না, কয় হুজুর আবার কি কয় না, কে হুজুর গো কামকে জানাজা পড়ো না, মোর বাপের জানাজা মুই পড়াতে পারি। কে টাইপের লোক আছে না? আরে আছে কি না? আরে পাগল, হুজুর রে চেনস নাই, হুজুর যদি না থাকতো তোর নামের আগে মোহাম্মদ না মাইকেল যোগ হতো। ব্রিটিশদের দালাল হতি, জন্মসূত্রে সে ওই লন্ডনের তাবেদারি করতে করতে বড় হতি। এই যে গোলাম না হয়ে স্বাধীন হয়েছ, আরে বাপরে চিনলি না, একাত্তর তো পরে, সাতচল্লিশ এসেছে আগে, সেই সাতচল্লিশ তোর কোন বাপের অবদান ইতিহাস পড়ে দেখ।
পাকিস্তানের কাছ থেকে মুক্ত হয়েছে একাত্তরে, তাই না? আরে তাই না? এর চাইতে বড় দুশ্মন ব্রিটিশরা ছিল না? আরে বলে না, পাকিস্তানের কয়জনরে মেরেছে ব্রিটিশরা? যেই পরিমাণ মারা মেরেছে, আলেমে মেরেছে ষাট হাজারের উপর, নাউযুবিল্লাহি মিন যালিক। তো সেই ব্রিটিশদের হাত থেকে অঞ্চলকে স্বাধীন করেছিল কারা? মুসলমানরা নেতৃত্ব দিয়েছিল ওলামায়ে কেরাম। তো বলছিলাম ওলামায়ে কেরামের লড়াই শুধু ব্রিটিশের বিরুদ্ধে না, সব জালেমের বিরুদ্ধে। যখন ব্রিটিশরা এই অঞ্চলে লড়াই করছিল নাইনটিন টোয়েন্টি ফোরের পর আমাদের মুসলিমদের ইসলামী শাসন ব্যবস্থা ছিল না, তারপরও কিন্তু টিকে থাকে নাই। কাসেম নানুতবিদের হাতে, শাইখুল হিন্দের হাতে, শাইখুল আরবি আল আজম হোসাইন আহমদ মাদানীদের হাতে এমন মাইর খাওয়া খেয়েছে, যেদিক থেকে এসেছে পালিয়ে আবার সেদিক চলে গেছে। ব্রিটিশ যাওয়ার পর বড় আরেক শত্রু আসলো, রাশিয়া। আসলে আফগানিস্তানে লড়াই করার জন্য। আফগানের বুকে নাকি সাম্রাজ্যবাদ তাদের সমাজতন্ত্রের রাজত্ব কায়েম করবে, ইসলামের পতাকাকে ডুবিয়ে দেবে। আল্লাহর কি কুদরত! সবাই একটু স্থির হতে হবে, নইলে কথা বলা যাবে না। অথবা আলোচনা এখানে শেষ করে দেওয়া। আখিরু দাওয়ানা।